গঙ্গার তীরে এক শহর, যেখানে আলো মানেই ভক্তি, আর সেই আলো মানেই Maa Jagadhatri. চন্দননগর এমন এক নাম যা শুনলেই মনে পড়ে যায় রঙিন লাইট, মেলার ভিড় আর এক অদ্ভুত শান্তির অনুভূতি। প্রতি বছর কার্তিক মাসের শুক্ল নবমীতে এই শহর যেন নতুন করে জন্ম নেয়। ঘরে ঘরে, রাস্তায় রাস্তায়, মন্দির থেকে প্যান্ডেল, সবখানেই একটাই ডাক ওঠে, Joy Maa Jagadhatri. চন্দননগরের জগদ্ধাত্রী পুজো শুধুই একটা উৎসব নয়, এটা একটা ঐতিহ্য, ইতিহাস আর অনুভূতির সমাহার। কেউ বলে এই পুজো শুরু হয়েছিল রাজাদের সময়ে, আবার কেউ বলে এটা বাঙালির শক্তির প্রতীক, যেখানে মা দুর্গার পর আবার একবার নারী শক্তি ফিরে আসে মায়ের রূপে। জগদ্ধাত্রী অর্থাৎ যিনি জগৎকে ধারণ করেন, তার হাতে ধনুক, তীর আর শঙ্খ, গলায় সাপ আর সিংহের উপরে বসে থাকা মায়ের এই রূপ যেন এক আশ্চর্য শক্তির প্রতীক। আর চন্দননগরের মানুষ বিশ্বাস করে Maa Jagadhatri তাদের জীবনের আলো, তাদের আশ্রয়। চন্দননগরে প্রথম জগদ্ধাত্রী পুজো হয়েছিল প্রায় 2.5 শতাব্দী আগে, রাজা ইন্দ্রনারায়ণ চৌধুরীর উদ্যোগে। তারপর ধীরে ধীরে এই পুজো শুধু রাজবাড়ির মধ্যে সীমাবদ্ধ থাকেনি, বারোয়ারি আকারে ছড়িয়ে পড়ে পুরো শহরে। আজ প্রায় 200-র বেশি জগদ্ধাত্রী পুজো হয় চন্দননগরে। প্রতিটি আলাদা, প্রতিটি রঙিন, প্রতিটি গর্বের প্রতীক। গোবিন্দনগর থেকে তেলেনিপাড়া, বাগবাজার থেকে বাটতলা, কানাইলাল ঠাকুরপট্টি থেকে ঘাটপাড়া, প্রতিটি জায়গায় প্যান্ডেল তৈরি হয় মাসের পর মাসের পরিশ্রমে। প্রতিটি শিল্পী, কারিগর, লাইটম্যান, প্রতিমা শিল্পী, তাদের ঘাম আর ভালোবাসা মিশে থাকে প্রতিটি আলো, প্রতিটি প্রতিমায়। আর তারপর সে আলো জ্বলে ওঠে নবমীর রাতে, যেন স্বর্গ থেকে নেমে এসেছে চন্দননগরের রাস্তায়। চন্দননগরের লাইটিং বা আলোকসজ্জা বিশ্ববিখ্যাত। ফ্রেঞ্চ ঐতিহ্যের স্পর্শে তৈরি এই লাইটিং শুধু সাজসজ্জা নয়, এটা এক ধরনের আর্ট, এক জীবন্ত গল্প। কোথাও দেখা যায় ভিক্টোরিয়া মেমোরিয়াল, আবার কোথাও আইফেল টাওয়ার, আবার কোনো প্যান্ডেলে মায়ের সামনে গঙ্গার ঢেউয়ের প্রতিচ্ছবি। এখানকার লাইটম্যানরা তৈরি করেন এমন সব আলোর ডিজাইন যা এক মুহূর্তেই চোখ ধাঁধিয়ে দেয়। আলো চলতে থাকে গানের ছন্দে, রং বদলায়, নাচে, ঝলমল করে, যেন আলো নিজেই মায়ের নাম জপ করছে। এই শহরের প্রতিটি মানুষ এই পুজোর সঙ্গে যুক্ত। কেউ প্যান্ডেল বানায়, কেউ আলোকসজ্জা করে, কেউ গান লেখে, কেউ রাত জেগে প্রতিমার রং মেশায়। চন্দননগরের মানুষের কাছে জগদ্ধাত্রী পুজো মানে নিজেদের শহর, নিজেদের গর্ব, নিজেদের মা। রাতে যখন গঙ্গার ধারে হাঁটবেন, দেখবেন আলো নদীর জলে প্রতিফলিত হয়ে নাচছে। সেই দৃশ্য যেন অন্য জগতের। আলো আর জলের মিলনের সৃষ্টি হয় এক জ্যোতির্ময় পরিবেশ, যেখানে মনে হয় মা নিজেই আশীর্বাদ করছেন তার সন্তানদের।
এ পুজো শুধু ভক্তির নয়, এ পুজো আনন্দেরও। মেলায় ভরে যায় শহর, মুখে ফুচকা, হাতে আইসক্রিম আর মনে মায়ের নাম। শিশুরা রঙিন বেলুন নিয়ে দৌড়ায়, তরুণরা সেলফি তোলে আলোর নিচে, আর বৃদ্ধরা শান্ত চোখে তাকিয়ে থাকেন সেই মায়ের রূপের দিকে। যেন এক মুহূর্তে শহরটা থেমে গেছে আর সময় কেবল মাকে ঘিরে ঘুরছে। চন্দননগর জগদ্ধাত্রী পুজো শুধু একটা উৎসব নয়, এটা এই শহরের আত্মা। এখানে ধর্ম নয়, মানুষের হৃদয় এক হয়ে যায় এক ভক্তির স্রোতে। কেউ ধনী, কেউ গরিব, কিন্তু মায়ের সামনে সবাই সমান। এটাই চন্দননগরের আসল শক্তি। 2025 সালের পুজো আরও বিশেষ। নতুন থিম, নতুন আলো, নতুন আশা নিয়ে শহর তৈরি হচ্ছে। অনেক প্যান্ডেলে দেখা যাবে ভারতের ঐতিহ্য, কোথাও ভারত মায়ের প্রতীক, কোথাও নারী শক্তির বার্তা, আর কোথাও প্রকৃতির রক্ষা নিয়ে বিশেষ থিম। এ পুজো শুধু ধর্মীয় নয়, এটা পরিবেশ, সমাজ আর সংস্কৃতির মিলন ক্ষেত্র। চন্দননগরের মানুষ জানে এই আলোর শহর একদিন নিভে যাবে, কিন্তু মায়ের আলো কখনো নেভে না। কারণ Maa Jagadhatri মানেই বিশ্বাস, মা মানেই আশ্রয়, মা মানেই সেই শক্তি যিনি অন্ধকারে আলো দেখান। তাই চলুন এবছরে দেখা করি আলোর শহরে চন্দননগরে, যেখানে প্রতিটি রাস্তায় জ্বলছে ভক্তির আলো, প্রতিটি মুখে হাসি, প্রতিটি হৃদয়ে মা জগদ্ধাত্রীর নাম। চলুন আমরা সবাই বলি, Joy Maa Jagadhatri. আলোয় ভরে উঠুক আমাদের মন, আর মায়ের আশীর্বাদে আলোকিত হোক আমাদের জীবন।